এই ছোট্ট মাইক্রোফোনটা কি সত্যি আপনার ভিডিও সাউন্ডকে অনেক ভালো করতে পারে? আজ আমি রিভিউ করব Ulanzi A100 wireless microphone নিয়ে। এর বক্সটা খুবই ছোট আর পোর্টেবল। ভিতরে আছে দুইটা ছোট মাইক্রোফোন ইউনিট, একটা রিসিভার ইউনিট যা শব্দ বা ফোন ক্যামেরায় পাঠায়, চার্জিং কেস যা মাইক্রোফোন দুটোকে একাধিকবার চার্জ দিতে পারে, USB Type-C এবং 3.5 mm অ্যাডাপ্টার, বাতাসে শব্দ কমানোর জন্য ছোট দুটো ফোম কভার, দুটি ম্যাগনেটিক মাউন্ট এবং চার্জিং কেবল। Ulanzi A100 এই মাইক্রোফোনটি সবচেয়ে ভালো ব্যবহার হচ্ছে কোনো জটিল সেটআপের দরকার নাই। মাইক্রোফোনের ইউনিটগুলো জাস্ট ক্লিপ করুন, রিসিভার ইউনিট ফোন বা ক্যামেরায় লাগান, রেকর্ড চাপুন। আপনি Wireless, তাই 20 মিটার দূর থেকেও পরিষ্কার শব্দ পাবেন। আমি এই মুহূর্তে কথা বলছি Ulanzi A100 এই মাইক্রোফোনের একটি ইউনিট দিয়ে। শব্দ পরিষ্কার, ব্যাকগ্রাউন্ড নয়েজ কম, যেখানে ভিডিও দেখবেন কণ্ঠ ঠিক মতো শোনা যাবে, ভিডিওর সঙ্গে মিলেও যাবে। দুই লেভেলের নয়েজ ক্যান্সেলেশন সুবিধা রয়েছে, যার ফলে আপনি খুব বেশি বাতাস বা ভিড়ের জায়গায় যদি রেকর্ডিং করেন বা অডিও রেকর্ড করেন, দেখবেন যে কোনো ব্যাকগ্রাউন্ড নয়েজ বা ব্যাকগ্রাউন্ডের শব্দ শুনতে পাবেন না। আপনি যদি মোবাইল বা ক্যামেরায় ভিডিও করেন, যেমন YouTube, Facebook, reels, online class এসবের জন্য Ulanzi A100 মাইক্রোফোনটা কিন্তু আপনার জন্য একটা বাজেট ফ্রেন্ডলি এবং ফাটাফাটি একটা চয়েস। তো চলুন এখন আমি নয়েজ ক্যান্সেলেশনটা অন করে রেকর্ড করব এবং তারপরে কথা বলবো। আপনি আশা করি নয়েজ ক্যান্সেলেশনটা কেমন পারফর্ম করে সেটাও জানতে পারবেন। এই ছোট মাইক্রোফোনটা কি আসলে আপনার ভিডিওর সাউন্ড 10 গুণ ভালো করে দিতে পারে? আজ আমি রেকর্ড করছি Ulanzi A100 এই মাইক্রোফোন দিয়ে। সো এটা ছিল নয়েজ ক্যান্সেলেশন লেভেল 1। সো এখন আমি সেকেন্ড লেভেল মানে আরও হায়ার লেভেলের অপশনটা অন করে তারপরে রেকর্ড করছি। এই ছোট মাইক্রোফোনটা কি আসলে আপনার ভিডিওর সাউন্ডকে 10 গুণ ভালো করে দিতে পারে? আমি আজ রেকর্ড করছি Ulanzi A100 এই মাইক্রোফোনটি দিয়ে। আমি মার্কেটে অনেক দোকানে ঘুরে এক এক দোকানে এক এক দাম পেয়েছি, তবে 2-3টা দোকানে খোঁজার পরে আমি খুব ভালো একটা প্রাইসে কিনতে পেরেছি। আপনি যদি আমি কত টাকায় কিনতে পেরেছি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার কোনো কমেন্ট থাকলে আমাকে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকুন।